আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ওটস কিন্তু শিশুদের জন্য খুবই একটা ভালো খাবার। তো এটা কিন্তু ফাইবার সমৃদ্ধ হয় এবং খুব তাড়াতাড়ি কিন্তু হজম হয়, আর এগুলো কিন্তু শিশুর কিন্তু শক্তির উৎস। তো আপনারা কিন্তু চাইলে ছয় মাস বয়স থেকে কিন্তু আপনার বেবিকে ওটস খাওয়াতে পারে। তো ওটসটা আমি রান্না করে নিচ্ছি এখানে। আপনারা চাইলে এখানে ফিডার মেপে আড়াইশো এম এল পানি দিয়ে কিন্তু ওটসটা রান্না করে নিতে পারেন। তো ওটস কিন্তু পাঁচ মিনিট লাগে রান্না করতে, চার থেকে পাঁচ মিনিট, বেশি সময় কিন্তু লাগে না, এটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। তো ওটসটা ওদিকে সেদ্ধ হতে হতে আমি এদিকে একটা কলাকে মেশ করে নিচ্ছি। আমি আমার বাবুকে কলা দিয়ে খাওয়াবো ওটসটা। তো আপনারা চাইলে কিন্তু কলা ছাড়াও কিন্তু খেজুর, কিশমিশ এগুলো দিয়ে কিন্তু খাওয়াতে পারেন। তো এখানে আমি ফর্মুলা দুধ বানিয়ে রেখেছি, আমি মাত্র বানিয়েছিলাম। এখানে আমি নব্বই এম এল ফর্মুলা দুধ বানিয়েছি। তো ওটসটা আমি ফর্মুলা দুধ দিয়ে খাওয়াবো। তো এই যে আমি এদিকে ওটসটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, এটা সিদ্ধ হয়ে যাক। তো ওটসটা কিন্তু বেশিক্ষণ লাগে না সিদ্ধ হতে। তো আপনার বাবু যখন দুই বছর হয়ে যাবে তখন কিন্তু আপনারা এভাবে রান্না না করে একটা বাটিতে ফুটন্ত গরম পানি নিয়ে তখন ওটসটা দিয়েও ওভাবে খাওয়াতে পারেন। আর যখন ছয় মাস থেকে শুরু করবেন তখন কি করবেন, এগুলোকে ব্লেন্ড করে তারপর রান্না করতে পারবেন সুজির মতো করে। তা আপনাদের ইচ্ছা যেভাবে বাবুদের জন্য সুবিধা হয়। আর এখানে আপনি কতটুকু নিয়ে নেবেন আপনার বাবুর খাবারের পরিমাণ অনুযায়ী আপনি নেবেন, যতটুকু খেতে পারবে আর কি। তো আমার ওটসটা রান্না হয়ে গিয়েছে। এই যে এটাকে আমি একেবারে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। সর্বোচ্চ চার পাঁচ মিনিট লাগছে আমার ওটসটা রান্না করতে। তো এটাকে এখন আমি নামিয়ে নেব। তো আপনারা এই যে ওটসের মধ্যে যে ফর্মুলা দুধ অ্যাড করবেন, এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু অ্যাড করবেন। আর যখন দেখবেন যে দুধটা ঠান্ডা হয়ে গিয়েছে, ওটসটা ঠান্ডা হয়ে গিয়েছে, তখন অ্যাড করবেন। আর ফুটন্ত গরম অবস্থায় কিন্তু দুধ অ্যাড করতে যাবেন না, আর লিকুইড ফর্মে কিন্তু অ্যাড করবেন, বুঝছেন? তো আপনারা কিন্তু এটা গুঁড়ো অবস্থায় কিন্তু সরাসরি অ্যাড করে দিবেন না, বাচ্চাদের হজমে কিন্তু অনেক প্রবলেম হয়। তো এই যে আমি যে কলাটা ম্যাশ করে রেখেছিলাম, এটা আমি এখানে দিয়ে দিচ্ছি, বাটিতে মধ্যে নিয়ে নিচ্ছি। তো আমার বাবু যতটুকু খেতে পারবে আমি ওই হিসাব করে নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের বাচ্চা যতটুকু খাবে ততটুকুই নিয়ে নেবেন, অতিরিক্ত নিয়ে নষ্ট করার প্রয়োজন নেই। আর এই যে আমি যে দুধটা বানিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে ফর্মুলা দুধ। তো এটা আমার যতটুকু প্রয়োজন হবে আমি ততটুকু দিয়ে দিয়েছি এখানে। তো আপনারা চাইলে বাবুর বয়স যদি এক বছর হয়ে যায়, আপনারা সরাসরি গরুর দুধ দিয়ে কিন্তু ওটসটা রান্না করে বাবুকে খাইয়ে দিতে পারবেন। তো আপনারা কিন্তু ছয় মাস থেকে ট্রাই করতে পারেন বাচ্চাদেরকে। প্রথমে অল্প অল্প করে ট্রাই করবেন, পরে একটু একটু করে পরিমাপটা কিন্তু বাড়াতে পারেন। ওটস কিন্তু সুজি, সাবু এগুলো থেকে কিন্তু অনেক ভালো পুষ্টিগুণে। ডাক্তাররা কিন্তু ওটস সাজেস্ট করে থাকে বাচ্চাদের জন্য। তো আপনারা কিন্তু চাইলে খাওয়াতে পারেন বেবিদেরকে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু।